Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আবার আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতাছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা যে কেমন লাগছে। তো বন্ধুরা, এখন দেখো ঘড়িতে বাজে সকাল প্রায় এগারোটা। তো এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি, তো পুরো ব্লগের সঙ্গে থাকবা আর ব্লগটা দেখতে থাকবা। তো দেখো এদিকে ঘুম থেকে উঠে সবার আগে আমি রান্না বান্না কমপ্লিট করছি, তারপর মামুনিটা স্কুলে পাঠাইলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম। এখন এলাম যে গড়গুলি গুছাইতে। আর আজকে হইতেছে বৃহস্পতিবার। দেখো বৃহস্পতিবার মানে আজকে ব্লগটা আমি করছি। তো এই যে দেখো আমার ফ্রিজের প্রথমে আলনাটা একটু গুছাইলাম, তারপর ফ্রিজটারে একটু গুছাইয়া মুছাই দিতেছি, কারণ অনেকটাই না দুলা দুলা পড়ে রয়েছে। যেহেতু আমরা গ্রামের বাড়ি, কত কাজকর্ম বাইরে করা হয়, ধান লাড়া হয়, অনেক কিছু থাকে, আর তার লেগে না ঘরের যাবতীয় জিনিসের মধ্যে কয়েকদিন পর পরই দেখবা ধুলা জমা থাকে, আর এটিরে ভালো করে পরিষ্কার না করলে না একদমই ভালো লাগে না। তো যার কারণে আমি দেখো সবার আগে এগুলি পরিষ্কার করতেছি। আর এমনিতেও না আমি প্রত্যেক সপ্তাহে একদিন এগুলি পরিষ্কার করি, আবার কোনো কোনো সপ্তাহে দুইবার করেও করা হয়ে যায়। সবসময় তো নর্মালি ঘরদের মোছামুছি পোছাপুছি লাগেই থাকে। তো এই কাজগুলিও না একদিন ভালো করে সময় করে ভালো করে গুছায় করণ লাগে। তো যেমন আজকে আমি একটু সময় করতেছি, কারণ সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে লাইছি দেখে পারছি। আর যদি রান্নার কাজটা একটু দেরি হয়ে যেত তাহলে আজকেও পারলাম না হইলে। তো দেখো এদিক দিয়ে এই যে দরজা তোমরা দেখতেছো কীরকম সাদা হয়ে রয়েছে, একদম ধুলা পড়ে রয়েছে। তো এটির এরকমভাবে ঝাড়া মুচ্ছা রাখতেছি, কারণ কি এটি যদি না রাখি না ধুলা পড়তে পড়তে এরকমভাবে ওইব একদম শহরের মতো পুরো বাইরে জায়গা। তো যার কারণে এগুলির আমি এরকমভাবে মুচ্ছা রাখি। আর এটি আমি প্রত্যেক মাসের মধ্যে মনে করো চার পাঁচবার এরকম করে ক্লিন করি, আর যার কারণে কোনো পূজা পালি দেওয়ার পরও বাইরে আমার এতটাও পরিশ্রম হয় না ঘরের কাজগুলি করণের লেগে, কারণ এগুলি তো আমি সবসময় ক্লিন করে রাখানোর চেষ্টা করি। তারপর দেখো এই হলো আমার একটা গডরেজ। তো এই গডরেজটা একটু মুছা দিতেছি, কারণ গডরেজের মধ্যে আমার অনেকটা ধুলা পড়ে, আর এই বিশেষ করে আয়নাটার মধ্যে বোঝা যায় যে ধুলাটা কীরকম পরিমাণে পড়ে। যদিও গডরেজের এই কাভারগুলিতে বোঝা যায় না, কিন্তু আয়নাটার মধ্যে বোঝা যায়। তো তার দেখো এই যে সামনের বেডরুমটা, যেটার মধ্যে আমরা এখন বর্তমানে থাকি, তো এই বেডরুমের যে জানলাটা আছে এটার মধ্যেও ধুলা পড়ে যায়, ছোটো ছোটো মাকড়সা একদম ঝুল ফাইতে রয়েছে। তো ভাবলাম এটারেও একটু করি, পরিষ্কার করে দিই। আর না উপর দিয়ে আজকে ঝাড়া দিছি না, কারণ বৃহস্পতিবার দেখে আজকে আর উপর দিয়ে ঝাড়ছি না।
কারণটা হলো বৃহস্পতিবার লক্ষ্মীবার, সবাই কয় যে বৃহস্পতিবার লক্ষ্মীবার। তো এইবারে না যারা যা এটা না করানোই ঠিক, তো তাই আমি উপর দিয়া কোনো কিছুই যাচ্ছি না, ভিতর দিয়ে মানে নিচে দিয়ে সেরা সাইডে দিয়ে যতটুকু পারি পরিষ্কার করছি। আর ওখানে না মামুনিরে মার কাছে দিয়ে আইসি, দিয়ে আইসে কিন্তু কাজ দিয়ে করতেছে, কারণ আজকে মামুনি ঘুমাইছে না। গতদিন যে একটা ভিডিও করছিলাম তোমরা দেখছো যে মামুনিরে ঘুম পাড়িয়ে কীভাবে কাজ করি। তো আজকের ভিডিওতেও মামুনিরে খাওয়াই সেটা ঘুম পাড়াইছি জাস্ট পাঁচ মিনিটের লেগা, কারণ আমরা খাইয়াও সারতাছি না, মামুনি উঠটা গেছে গা। তো তার লেগা মামুনিরে আবার মার কাছে দিয়া এসে আমি এই কাজটি করতে যাই। অ্যাকচুয়ালি আমরা দুইজন ওখানে এরকমভাবে কাজ করতাম পারি না, তো মা যদি কাজ করে আমি মামুনিরা রাখি, আর মা আমি কাজ করলে মা রাখে, মানে এরকমভাবেই না সংসারের কাজগুলো গুছায় এখন করণ লাগে, মানে মিলামিশা করণ লাগে। দুইজনে যে এক লগে কাজ করবো, তাড়াতাড়ি করে একটু বইয়া রেস্ট করবো, এই সুবিধাটা এখন আর হয় না, কারণ মামুনিরে তো দেখার জন্য একজন লাগে। তো একজন মামুনিকে দেখে আরেকজন কাজ করি, আরেকজন মামুনিকে দেখলে আরেকজন কাজ করি, এরকমই আমরা সারাদিন চলতে থাকে। তো এবার দেখো এই যে গডরেজের যে জায়গাটা সেটার একটু মুচ্ছা দিতেছে। আর এটা না সিঁদুর লাগতে লাগতে এমন একটা অবস্থা হয়েছে, কুলিন ছাড়া উঠতে হই না, কিন্তু কুলিন এখন গরম নাই, তো তার কারণে এরকমভাবে আমাকে মুছা রাখতাছি। আর এই যে এই জায়গাটা মিসকারের যে জায়গাটা আছে, এই জায়গাটারে আমি যতই গুছাই না কিরে, সকালবেলা গুছাইলে বিকালবেলা আয়া দেখবো যে মনে হইতেছে এক দুই মাস ধরে গুছানি হয় না, এরকম অবস্থা হয়ে যায়। কারণ এই জায়গাটার ভিতরে এত পরিমাণে জিনিস থাকে, মামুনি স্নানটা কইরা আয়া সেরেই বড় মামুনি দেখবো স্নান করবো, কইরা আয়া সেরি না এই জায়গাটার মধ্যে উঠবো, আর ওইটা সেটা জিনিস এই দিক থেকে ওই দিক নিবো, ওই দিক থেকে এই দিক নিবো, এই করবো সেই করবো কইরা জায়গাটা একটু একদম যা হযবরল অবস্থা কইরা রেখা দেয়। আর তারপরে আছে মা বাবুর ওষুধপত্র কিছু আছে, তারাও না ওষুধগুলি খোঁজার জন্য মানে ভালো করে এরকমভাবে খুঁজবো না, এই ঘাটাঘাটি কইরা খুঁজবো, আর তারপরে জায়গাটার অবস্থা পুরো বিতৃষ্ণা অবস্থার মতো হয়ে যায়। তো দেখো এই যে দুইটা প্যাকেট আছে, দুইটা প্যাকেটের মধ্যে আমি দুইজনের জিনিস ভাগ করে রাখছি। একটার মধ্যে বাবুর ওষুধপত্র, বাবুর এখানে যা যা আছে, বাবুর ঘড়ি, সানগ্লাস, মানে যা কিছু আছে, চশমা টশমা সব কিছু এখানে রেখে দিই। আরেকটার মধ্যে মার ওষুধ, চশমা, তারপরে মার সুতার গুটি, মানে যা যা মা ইউজ করে বেশিরভাগ সময় সামনে রেখা দেয়, তো এডিরে ওইটার মধ্যে রেখা দিই। তো এরকম করে না দুটোটারে আমি গুছাই রাখি। তারপরে যখন জিনিস পাইতো না, এইটার থেকে ওইটা, ওইটার থেকে এটা, এরকমভাবে উল্টায়া পাল্টায়া রাইখা দিব। আর পরে দেখলে পুরা লাগে যে কত দিন ধরে যেন গুছানি হয় না। তো দেখো এই জায়গাটা কিন্তু আমি গুছাইয়া রাখছি। আর সামনেই তো পুজো আইতাছে, তো পূজার সময় তো আবার দেখবা ঘরের দুনিয়া লাড়া দিতে লাগবো, গুছান লাগবো, কারণ পূজার সময় তো একটু ভালো করে গুছানি লাগে, ঝাড়া মুছা সব কিছুই করণ লাগে। তো এই জায়গাটাও গুছানি কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার ঘরগুলিকে ভালো করে ঝাড়ু দেবো, দিয়ে সেটা মুছা দেবো। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে যেতেছে, প্রায় সাড়ে বারোটার মতো বাজা গেছে গা। তো আমার দেড় ঘন্টার মধ্যে কাজগুলো আমি করছি। তারপরে আবার কি স্নান করাইতে লাগবো মামুনিরে, আমরাও স্নান টান করণ লাগবো।
তো আবার ঘরগুলি ভালো করে মুছে দিতেছে। আর এই ঘরটা দেখতেছে তো একটু তেল তেল ভাব হইয়া রয়েছে, যতই লাইজল দিই আর সার্ফ দিই, আমি গতদিনের ভিডিওতে কইছিলাম যত কিছু দেই না কেলিগা এরা এরকমই থাকবো। কারণ কি জানো, যখন থেকে বৃষ্টি হইতাছিল, যে অনাবৃষ্টিটা হইছিল একসঙ্গে, এই বৃষ্টির ফলে না এই ঘরে সবসময় খানা হইতাছে, যার কারণে ঘরটা এরকম হইয়া গেছে গা। আর এই ঘরে কম ছুট যাইতেছে না, সকাল থেকে রাত্র পর্যন্ত ঘরের মধ্যে সবাই মানে এই ঘরটার মধ্যে সবাই আসি বই এরকম করি, তো এই ঘরটাতে বেশি ছুট পড়ে। যেমন এই যে রুমগুলি, এইটির ভিতরে কিন্তু একদমই আসা যায় না, একদম শুধু রাত্রে ঘুমানোর সময় আওয়া হয়, আর নাইলে সারাদিন এটির ভিতরে বেশি আওয়ান লাগে না, দরকারও পড়ে না। তো ওই রুমটার ভিতরে বেশি চুট যায়, আর যার কারণে রুমের একদম ফ্লোরটাও একদম কালারটাও নষ্ট হয়ে যাইতেছে গা। এত মুছা যাইব দিনের মধ্যে না হইলে ছয় থেকে সাতবার মুছা পড়তেছে শুধু ওই রুমটা। আর এই বাদ বাকি রুমগুলি শুধু দুইবার সকালে, সরি দুপুরে একবার আর সন্ধ্যার সময় আরেকবার। তো আবার বারান্দাটা মুছা দিতেছে। আর দেখো বারান্দাটা না অনেক পুরনো হয়েছে, যার আর প্লাস্টারটাও তেমনভাবে বালা হয়েছে না, যার কারণে একটু কান্তে করে জায়গার থেকে না রং কালার উঠা যাইতাছিল গা। তো তারপরে দেখো স্নান টান কইরা সাইরা ফ্রেশ হইলাম। আর আমি মামুনিরে রাখতেছি, আজকে আমার বর পূজাটা দিতেছে, কারণ মা আর একার কাজে গেছে গা। যেহেতু মা একার কাজে গেছে গা, তো বরকে বললাম পূজাটা দিয়া লাইতো। তো যেদিন দেখবা আমার কাজের বেশি চাপ থাকে, তো এই দিন বর পূজাটা দেয়। আর তার লেগে অনেক ধন্যবাদ ওকে, কারণ ও পূজাটা নিয়ে আমার অনেকটাই হেল্প করে। যেদিন ও আমার আগে স্নান কইরালা বা আমার কাজের চাপটা একটু বেশি থাকে মামুনি তারারে লইয়া, তো এই দিন ওই পূজাটা দিয়ে। তো আজকেও দেখো আমি কিন্তু আজকে স্নানটা করছি, কিন্তু মামুনির নিয়ে আর এখন লাগতাছে, তো তার লেগে বর আজকে পূজা দিতাছে। দেখো আমার বর কিভাবে পূজা দিতাছে, একটু কয়া কয়া দেওয়ান লাগতাছিল, নাইলে না এদিকে জিনিস ওইদিকে এরকম কইয়া লাইতাছে। পুরুষ মানুষ তো প্রত্যেকদিন তো আর পূজা দেয় না, না তো পূজার ব্যাপারে এত কিছু জানেও না, তো তাই একটু কইয়া দিতে লাগে। তো তারপরে পূজা টুজা দেওয়া সাইরা মামুনিরারে খাওয়াইলাম, খাওয়াইটা ঘুম পাড়াইলাম। তো এবার আইলাম আমি আমার নিজের কাজে। নিজের কাজ বলতে দেখো সবার আগে চুলটা একটু আঁচড়ামো। আর চুলগুলি না অনেকটা এলোমেলো হয়ে গেছে। আর সামনে দা মামুনি, ছোটো মামুনি জন্মাবার পর চুল একদমই উইটা গেছিল গা, যা একটা অবস্থা হয়েছিল, কপালটা পুরো একদম ধোয়া হয়ে গেছিল গা। তো তারপর জানো তো ইন্দুলেখা তেলটা না আমি ইউজ করছি, কারণ ইন্দুলেখা তেলটা আমার যা ফল দিয়েছে মানে কি কম, আমি নিজেরা নিজে বিশ্বাস করতে পারতেছি না যে ইন্দুলেখা তেলের ফলে আমার চুলগুলি এরকম হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে। আর সামনে দিয়ে না অনেক নতুন চুল গজাইছে। আর দেখো সামনের চুলগুলি তোমরা দেখা বুঝতেই পারতেছো কতগুলি চুল গজাইছে। আর যে এখন তো প্রচণ্ড গরম, গরমের লেগে এরকম উপরে করে বান্ধি। আর যখন কাজ করতে করতে মাথাটা একটু লাড়াচাড়া পড়তেছে, আর তারপরে দেখবো সামনে ছোটো চুলগুলি সবগুলি কপালে পড়ে থাকে, আর প্রচণ্ড গরম লাগে, কিন্তু কোনো করার নাই। এগুলি নতুন, এগুলি তো বড় হইতে লাগবো, কারণ বড় হইলে এই যে পেছন দিয়ে নিয়ে বান্ধা যাইবো, আর নাহলে তো বাঁধতাম পারতাম না, কারণ এগুলি নতুন গজাইতেছে। তারপরে দেখো আমি সিঁদুরটা দিয়ে দিতেছি।
তো ভাবলাম জানো তো আজকে না মোটামুটি প্রায় এখন দুইটা বাজে, দুইটার মধ্যে স্নান টান খানা টানা সব কিছু কমপ্লিট করছি। তো ভাবলাম একটু সাজগুজ করব। তো সাজগুজ আর কি এরকম করবো, তো তার লেগে সিঁদুরটা আগে দিলাম, দিয়ে সেটা ভাবলাম যে একটু আলতা পরবো, নেল পালিশ দেবো, কারণ না অনেক দিন ধরে আলতা পরি না, আর আলতা পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর প্রত্যেক বৃহস্পতিবার আলতা পরতাম পারলে তো এমনিতেও ভালো লাগে, কারণ মানুষে কয় যে লক্ষ্মী মানে বৃহস্পতিবারে নাকি আলতা সিঁদুর যদি একটু চওড়া করে পরন যায় তাহলে নাকি লক্ষ্মীশ্রী ঘরের বজায় থাকে। তো আমি যদিও এসব আমি এতটা গুরুত্ব দিয়ে সেটা কাজ করি না, মানে আমার যখন মনে হয় যে আজকে একটু সাজগোজ করুম আলতা পরুম তখন আমি পরি, আমার নিজের কাছে এটি ভালো লাগে তার লেগে আমি পরি। তো আমি আজকেও না আমার খুব ভালো লাগতেছিলো যে আলতা পরুম একটু, তো তার লেগে কিন্তু আমি আলতাটা পরতাছি। তার কোনো বিশেষ কোনো কারণ না যে আমার কোনো কে বলেছে না কি কইছে এর লেগে পরতাছে এমন না। তো যাই হোক দেখো এদিকে আলতাটা পরতেছে আর একটু নেল পালিশও দেবো, কারণ কি অনেক দিন ধরে নেল পালিশও দেই না, তো ভাবতেছি আজকে একটু দেবো, যেহেতু একটু আলতা পরছি সাথে নেল পালিশ দিই। তো জানো বন্ধুরা আমি কিন্তু এইভাবেই আমার ছোটো ছোটো টিপসগুলি ফলো করে সেরা সংসারের কাজগুলি গোছায় করার চেষ্টা করি। যেভাবে দেখলা যে এগারোটার থেকে প্রায় দেড়টার মধ্যে আমি কাজগুলি কমপ্লিট করছি, তার মধ্যে কিন্তু মামুনিরা খাওয়ানি, স্নান করান, ঘুম পাড়ান এগুলিও করছি, যেটা তোমরা লগে আমি শেয়ার করছি না, কারণ কি মামুনিরা তো অনেক ছোটো, তো তাদেরকে নিয়ে আসলে যদি কন্টিনিউ আমি ব্লগে লেগে থাকি না আমার কাজগুলি আর করা হয় না। তো তার লেগা তাদের আজকে মানে আজকের ব্লগে তারা বেশি তোমরা লগে শেয়ার করছি না, আর তারা নিয়ে এসে কোনো ব্লগও করছি না, মানে যত তাড়াতাড়ি পারছি কাজটা কইরা মানে করণের চেষ্টা করছি যে তাড়াতাড়ি কাজগুলি গুছাইয়া করুম, তারপরে একটু রেস্ট করুম। তো আজকের ব্লগটা কিন্তু আর বড় করতাম না, এখানেই শেষ করুম। আর দেখো আংটিগুলি খুলে রাখছি আজকে প্রায় দুই সপ্তাহের মতো হয়ে গেছে, তো আজকে একটু পরতাছি, কারণ যেহেতু একটু আলতা দিছি ভাবলাম আংটিগুলি পরেও একটু দেখি। তো আজকে যেন বন্ধুরা টাটা, আবার আসবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণে যেন তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.